Welcome back to my channel বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো অনেকদিন পর আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আজকে আমি তোমাদের সাথে আমার নিজস্ব কিছু কথা, মানে মোটিভেশনাল কথা শেয়ার করব। আশা করছি তোমাদের অনেকটা ভিডিওটা অনেকটা ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। বাস্তবতা থেকে একটা জিনিস শিখেছি, চুপচাপ মেনে নিলে সবার কাছে ভালো থাকা যায়। আকাশের রং বদলায় মানুষের প্রয়োজনে, মানুষ রং বদলায় স্বার্থের প্রয়োজনে। স্বার্থপর মানুষেরা সব কিছুতেই স্বার্থ খোঁজে, স্বার্থ হাসিল হয়ে গেলে আঘাত করে কেটে পড়ে। হিংসা করে অন্যের ক্ষতি সহজেই করতে পারবেন, কিন্তু নিজের উন্নতি কোনো দিন করতে পারবেন না। সুখ কখনো জোর করে জীবনে আনা যায় না, যখন আসে সব কিছু নিয়েই আসে, আর যখন যায় সব কিছু নিয়েই যায়। বই থেকে শিক্ষা গ্রহণ করলে ঘুম চলে আসে, আর জীবন থেকে শিক্ষা গ্রহণ করলে ঘুম খুব সহজেই উড়ে যায়। জীবন তখনই সহজ হবে যখন অন্যের ওপর আশা কম রাখবেন আর নিজের ওপর ভরসা বেশি রাখবেন। সময় অনেক অপমানের উচিত জবাব দিয়ে দেয়। কাউকে অসন্মান করতে গেলে শিক্ষার দরকার পড়ে না, কিন্তু কাউকে সম্মান করতে গেলে অবশ্যই শিক্ষার দরকার পড়ে, বাবা মার শিক্ষা সেটা। আজ হয়তো সময়টা খারাপ, কিন্তু সারা জীবন থাকবে না। কিন্তু আজ যাদের চিনে নিলাম তাদের সারা জীবন মনে থাকবে। জীবনের গল্পগুলো একই থাকে, কিন্তু চরিত্রগুলো বদলে যায়। ম্যাচুরিটি বয়সের সাথে আসে না, আসে জীবনের কঠিন বাস্তবের অভিজ্ঞতা থেকে। যার কষ্ট সেই বোঝে, লোকে তো শুধু ভালো থাকা আর ছেড়ে যাবার গল্পটাই জানে। জীবনের গল্প ভূমিকাহীন, প্রতিটা লাইন হয়তো পড়তে যতটা সহজ মনে হয়, বোঝা ততটাই কঠিন। মানুষের মস্তিষ্কের একটা মজার বিষয় হলো, অপ্রয়োজনীয় জিনিসগুলো সে যত্ন করে মনে রাখে, আর প্রয়োজনীয় জিনিসগুলো সে মুছে ফেলে। বিশ্বাস থাকলে ভালোবাসা টিকে যায়, আর অধিকার থাকলে সম্পর্ক টিকে যায়।
আমি ঘৃণা করি তাদেরকে যারা নিজের সুখের জন্য অন্যের মুখের হাসি কেড়ে নিতে দুবার ভাবে না। পাশে থাকতে যারা মূল্য মূল্য তোমার বোঝে না, তাদের দূরে সরে গিয়ে তাদেরকে মূল্য বুঝিয়ে দিতে হয়। প্রতিটা মানুষের দুটো গল্প থাকে, একটা গল্প যেটা সবাই দেখে, আর আরেকটা গল্প যেটা সে নিজের মধ্যে চেপে রাখে। একই জোকস বারবার পড়ে হাসি পায় না, কিন্তু একই দুঃখকে বারবার ঘিরে কান্না কিন্তু ঠিকই পায়। প্রতিটা গল্পের সূচনা সুন্দর হলেও শেষটা কিন্তু সুন্দর হয় না। প্রস্তুতি নিয়ে ভালোবাসা হয় না, ভালোবাসাটা হঠাৎ করেই হয়ে যায় কারোর ওপর। একশোটা ভুল করলে কেউ কাউকে ছেড়ে যায় না, কিন্তু একটা ভুল একশোবার করলেই ছেড়ে চলে যায়। একটা সময় পর নিজের ভেতরের কষ্টগুলো আর কাউকে বলতে ইচ্ছে করে না। যন্ত্রণা সীমা ছাড়িয়ে গেলে মানুষ তখন কান্না করে না, স্তব্ধ হয়ে যায়। যার জীবনে যত বেশি পরিবর্তন, সে তত বেশি সফল, কারণ সকল সমস্যার সাথে একটি করে নতুন সুযোগও নিয়ে আসে। বিশ্বাস অর্জন করা কঠিন, কিন্তু তা একবার ভেঙে গেলে পুনরায় অর্জন করা দশ গুণ কঠিন ব্যাপার। নিজের জীবনের লড়াইটা নিজেকেই লড়তে হবে। জ্ঞান তো সবাই দেবে, কিন্তু সঙ্গ কেউ দেবে না। আজকের ভিডিও এতটাই। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, যদি খুব বেশি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে আমার পাশে থেকে যাও নেক্সট ভিডিওগুলো দেখার জন্য এবং আমাকে অনেকটা।